অবশেষে SIR এর ফর্ম ফিল আপের নিয়মে বদল। আপনারা ইতিমধ্যেই হয়তো একাধিক ভিডিও দেখেছেন, ভিডিওতে এক কথা শুনতে পারছেন, আপনার পাড়ার বিএলওর কাছে এক কথা শুনতে পারছেন, যার ফলে আপনারা অনেকেই বিভ্রান্তর মধ্যে রয়েছেন আসলে SIR এর ফর্মটি আপনারা কিভাবে ফিল আপ করবেন। এবার যাতে আপনাদের মধ্যে বিভ্রান্তি তৈরি না হয় তার জন্য সরাসরি কমিশনের তরফে সমস্ত বিষয় স্পষ্ট করে সম্পূর্ণ নতুন আপডেট দিয়ে জানানো হয়েছে SIR এর ফর্মটি আপনারা কিভাবে ফিল আপ করবেন। কমিশন অবশেষে তা স্পষ্ট করে জানিয়ে দিয়েছে। ইতিমধ্যেই SIR এর ফর্ম ফিল আপে কি নতুন নিয়ম লাগু করা হয়েছে, আপনি যদি ইতিমধ্যেই SIR এর ফর্মটি হাতে পেয়ে থাকেন এবং ফর্মটি যদি ফিল আপও করে থাকেন তাহলেও আপনার জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটিতে আপনারা নতুন কিছু তথ্য জানতে পারবেন। পাশাপাশি অনেকেই কমেন্ট করে জানতে চাচ্ছেন SIR এর ফর্মটি ফিল আপ করতে গিয়ে অনেক জায়গায় আপনারা ভুল করে ফেলেছেন, এখন কি সাদা কালি দিয়ে মুছে আবারও ওই ফর্মটি আপনারা ফিল আপ করতে পারবেন, কোন জায়গায় কোন তথ্য দেবেন, সমস্ত আপডেট জানুন আজকের এই ভিডিও থেকে। তাহলে চলুন প্রথমেই আমরা দেখে নিচ্ছি SIR এর ফর্ম ফিল আপ নিয়ে ইতিমধ্যেই কমিশনের তরফে কি নতুন নিয়মের কথা বলা হয়েছে সেটা প্রথম দেখে নিচ্ছি, এরপরেই আমরা দেখে নেব সম্পূর্ণ ফর্ম ফিল আপ পদ্ধতি। তো দেখুন, আপডেটে বলা রয়েছে ভোটার তালিকার স্পেশাল ইন্টার্নশিপ রিভিশন শুরু হয়ে গিয়েছে। গত এক সপ্তাহ ধরে চলছে ইনুমারেশন পর্ব। সোমবার রাত পর্যন্ত প্রায় 6 কোটি ফর্ম বাড়ি বাড়ি বিলি করা হয়েছে বলে নির্বাচন কমিশন সূত্রে খবর। অর্থাৎ সোমবার পর্যন্ত প্রায় 6 কোটি ফর্ম বিলি করেছে ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে বিএলও অফিসাররা। দেখুন, বলা হয়েছে ফর্মের একেবারে উপরেই ছাপা রয়েছে ভোটারের ছবি, পাশে একটি বক্সে সাম্প্রতিককালের এক কপি পাসপোর্ট সাইজ ছবি সাঁটার কথা বলা আছে। আর তারই জন্য স্টুডিওতে যাওয়ার জন্য হুড়োহুড়ি পড়েছে আম জনতার মধ্যে। পাড়ার কম্পিউটারের দোকানগুলিতে নতুন ফটো ওঠার জন্য অনেকেই কিন্তু হুড়োহুড়ি করা শুরু করে দিয়েছেন। জল্পনা চলছে ছবির ব্যাকগ্রাউন্ড হতে হবে সাদা রঙের, কিন্তু এই ধারণা সম্পূর্ণ ভুল। এমনকি ইনুমারেশন ফর্মে পাসপোর্ট ছবি দিতেই হবে এমন কোনো বাধ্যবাধকতা পর্যন্ত নেই। সোমবার একথা পরিষ্কার জানিয়ে দেওয়া হলো পশ্চিমবঙ্গ মুখ্য নির্বাচনী আধিকারিকের সিও অফিসের তরফে। বুঝতেই পারছেন SIR এর ইনুমারেশন ফর্মটিতে যে নিজের পাসপোর্ট মাপের ফটো দিতেই হবে এবং ফটোর ব্যাকগ্রাউন্ড হোয়াইট বা গ্রিন রাখতে হবে তেমন কোনো কিন্তু বাধ্যবাধকতা নেই, তাই ইতিমধ্যেই কমিশনের তরফে স্পষ্ট করে জানানো হয়েছে। তবে SIR এর ফর্ম ফিল আপ পদ্ধতি নিয়ে ইতিমধ্যেই কমিশনের তরফে আর কি নতুন নিয়মের কথা বলা হয়েছে দেখুন। সিও অফিসের এক পদস্থ কর্তা বলেন, SIR enumeration form পূরণ করার গাইডলাইনে কোথাও লেখা নেই যে ছবি দেওয়া বাধ্যতামূলক। সেই কারণে আমরাও জানিয়ে দিতে চাই যে এই বিষয়টি ঐচ্ছিক, আপনি চাইলে দিতে পারেন, আর আপনি যদি মনে করেন দিবেন না তাহলে কোনো প্রয়োজন নেই। অর্থাৎ মূল বিষয়টি হচ্ছে ফর্মটিতে যে ছবি দিতেই হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই, তবে যার ইচ্ছে হবে তিনি দিতেই পারেন, সেক্ষেত্রে আমরা কিছু বলবো না। আর ছবির ব্যাকগ্রাউন্ড হালকা রঙের হলে ভালো হয় বলেও জানিয়েছেন তিনি। নির্বাচনী আধিকারিক মহলের ব্যাখ্যা, এই তালিকাকে ভিত্তি করে ইপিক বা ভোটার কার্ড তৈরি হবে না, ফলে ইনুমারেশন ফর্মে দেওয়া ছবি ব্যবহার করে ইপিক কার্ড তৈরি হবে না, এই ধারণা ভুল। আপনারা যারা ভাবছেন যে ইনুমারেশন ফর্মে আপনারা যে নতুন ফটোটি দিয়েছেন সেটাই হয়তো আপনার নতুন ভোটার কার্ডে আসবে, তেমনটা কিন্তু নয়। ইতিমধ্যেই তা কমিশনের তরফে জানানো হয়েছে। বাড়িতে ইনুমারেশন ফর্ম আসতেই 2002 সালের SIR তালিকায় নিজের নাম খোঁজা শুরু করেছে বঙ্গবাসী। আর তা করতে গিয়েই চক্ষুচরক গাছ হচ্ছে শয়ে শয়ে মানুষের। কারণটা হচ্ছে 2002 এর তালিকায় রয়েছে বহু ভুল ভ্রান্তি, কোথাও নামের বানান ভুল, তো কোথাও বদলে গিয়েছে পদবি। এমনকি বহু ক্ষেত্রে স্বামীর জায়গায় স্ত্রী কিংবা স্ত্রীর জায়গায় স্বামীর নাম রয়েছে। এ নিয়ে কমিশনের কাছে উপচে পড়েছে অভিযোগের পাহাড়, বাড়ছে আতঙ্ক। কারণ আধার কার্ডের সঙ্গে ভোটার কার্ডের নামের বানানেও মিল নেই বহু মানুষের। তাদের মধ্যে অনেকে কর্মসূত্রে ভিন রাজ্যে কিংবা ভিন দেশের বাসিন্দা। আর তাই অনেকের দুই কার্ডের মিল না থাকায় অনলাইনে ইনুমারেশন ফর্ম পূরণ করতে পারছেন না তারা। শনিবার পরিষেবা শুরুর পর বিগত 3 দিনে অনলাইনে মাত্র 1 লক্ষ ফর্ম জমা পড়েছে। প্রশাসনিক মহলের মতে বর্তমান ডিজিটাল ইন্ডিয়ার যুগে এই সংখ্যা আরও অনেক বেশি হওয়া উচিত ছিল। কমিশনের তরফে অবশ্য এ নিয়ে আতঙ্কিত না হওয়ার আর্জি জানানো হয়েছে। তাদের যুক্তি, ইনুমারেশন ফর্মের উপরের অংশ বর্তমান 2025-এর ভোটার তালিকা অনুযায়ী পূরণ করতে হবে। অর্থাৎ ফর্মটির উপরের যে ঘরগুলো রয়েছে এই ঘরগুলো 2025 সালের ভোটার তালিকা অনুযায়ী ফিল আপ করতে হবে। আর নিচের অংশে 2002 সালের তালিকায় যা নাম, পদবি বা অন্যান্য তথ্য রয়েছে হুবহু তাই লিখতে হবে। আপনার নাম যদি 2002 সালের ভোটার তালিকাতে ভুল থেকে থাকে বানান, তাহলে ওই ভুল বানানটাই লিখতে হবে, হুবহু যা থাকবে তাই দেখে দেখে লিখতে হবে। ন্যায্য ভোটার হলে খসড়া তালিকা প্রকাশের পর হিয়ারিংয়ে ডাকলে উপযুক্ত নথি দেখালেই নাম বাদ পড়ার আশঙ্কা থাকবে না, নয়তো পরে 6 নম্বর ফর্ম পূরণ করে ভোটার তালিকায় নাম তোলার আবেদন করতে হবে বলে ইতিমধ্যেই জানানো হয়েছে। তো এখান থেকে আপনারা দেখতে পারলেন কোন নতুন নিয়মের কথা বলা হয়েছে পশ্চিমবঙ্গের SIR এর ইনুমারেশনের জন্য, সেটা আপনারা বুঝতেই পারলেন। এবার দেখে নিচ্ছি আপনারা ফর্মটি কিভাবে ফিল আপ করবেন তা একেবারে লাইভ দেখিয়ে দিচ্ছি। আপনারা হয়তো ইতিমধ্যেই SIR এর এই ইনুমারেশন ফর্মটি হাতে পেয়ে গিয়েছেন। নতুন নিয়মে কিভাবে SIR এর এই ফর্মটি ফিল আপ করবেন এবার লাইভ দেখে নিন। কমিশন কি নতুন নিয়মের কথা বলেছে সেটা এবার দেখে নিন। প্রথম কথা, ফর্মটি হাতে পাওয়ার পর দেখতে পারবেন উপরে 5টি ঘর রয়েছে। এই 5টি ঘরের মধ্যে এখানে জাস্ট আপনাকে একটি ফটো দিতে হতো, আটা দিয়ে এখানে চিটিয়ে দিতে হতো। তবে আপনি যদি মনে করেন যে ফটো দিবেন না তাহলে কোনো প্রয়োজন নেই, ফটো দিতেই হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। যদি দিতে চান তাহলে দিতে পারেন, এখানে একটি পাসপোর্ট মাপের ফটো আটা দিয়ে চিটিয়ে দেবেন। এরপর নিচে এই ঘরগুলিতে দেখুন, এই যে প্রথমের অংশটি দেখতে পাচ্ছেন, এই অংশটি 2025 সালের ভোটার তালিকা অনুযায়ী ফিল আপ করতে হবে। প্রথম আপনার জন্মের তারিখ, তারপর আপনার আধার কার্ডের নাম্বার, আপনার মোবাইল নম্বর, আপনার অভিভাবকের নাম, আপনার বাবার নাম, আপনার বাবার ভোটার কার্ডের নম্বরটা এখানে লিখে দেবেন যদি থাকে, না থাকলে কোনো প্রয়োজন নেই। পরের ঘরটিতে আপনার মায়ের নাম, তারপরের ঘরটিতে আপনার মায়ের ভোটার কার্ডের নম্বরটা থাকলে দেবেন, না থাকলে কোনো প্রয়োজন নেই। পরের ঘরটিতে ভোটার যদি বিবাহিত হয়ে থাকে সেক্ষেত্রে তার স্ত্রীর নাম, স্ত্রীর ক্ষেত্রে তার স্বামীর নাম। একইভাবে তার পরের ঘরটিতে যদি ভোটার স্ত্রী হয়ে থাকে তাহলে তার স্বামীর ভোটার কার্ডের নম্বরটা যদি থাকে তাহলে এখানে লিখে দেবে, না থাকলে কোনো প্রয়োজন নেই। এভাবে উপরের এই অংশটা 2025 সালের ভোটার তালিকা অনুযায়ী ফিল আপ করতে হবে। এরপর নিচে স্ক্রল করলেই দেখতে পারবেন আরও দুটি অংশ রয়েছে।
বাঁদিকে একটি অংশ রয়েছে, ডান দিকে একটি অংশ রয়েছে। তবে বাঁদিকের অংশটা সবাই পূরণ করবেন না, আবার ডান দিকের অংশটা সবাই পূরণ করবেন না। যে কোনো একটি অংশ আপনাদের পূরণ করতে হবে। কাদের কোন অংশ পূরণ করতে হবে এবং সম্পর্কে কি লিখবেন সেটা ভালো করে বুঝে নিন। প্রথম কথা, আপনার নিজের নামটা যদি 2002 সালের ভোটার তালিকাতে তালিকাভুক্ত থাকে তাহলে নির্বাচকের নামের এখানে আপনার নামটা বসাতে হবে। 2002 সালের ভোটার লিস্টে আপনার ভোটার কার্ডের নম্বরটা থাকলে দেবেন, না থাকলে কোনো প্রয়োজন নেই। আত্মীয়ের নামের এখানে আপনি আপনার লিস্টটি বার করে নেবেন, ওখানে দেখবেন সম্পর্কের জায়গায় আত্মীয়র নাম কার লেখা রয়েছে, আপনার বাবার নাম লেখা রয়েছে। যদি আপনার বাবার নাম লেখা থাকে তাহলে বাবার নাম দিবেন, স্বামীর নাম লেখা থাকলে স্বামীর নাম দিবেন। এরপর আপনার সঙ্গে কি সম্পর্ক আত্মীয়ের সেটা দিতে হবে। এরপর আপনার জেলার নাম, আপনার রাজ্যের নাম, এরপর আপনার বিধানসভা ক্ষেত্রের নাম, বিধানসভা ক্ষেত্রের নম্বর, অংশ নম্বর, ক্রমিক সংখ্যা, সমস্ত তথ্য ওখান থেকেই পেয়ে যাবেন, দেখে দেখে লিখে দেবেন। এটা গেল যাদের নিজের নাম 2002 সালের ভোটার লিস্টে রয়েছে তারা বাঁদিকের এই অংশটা পূরণ করবেন। আর যাদের নিজের নাম 2002 সালের ভোটার লিস্টে নেই কিন্তু পরিবারের বাবা মা বা পরিবারের কোনো সদস্য রয়েছে তারা কিন্তু ডান দিকের এই যে অংশটা দেখতে পাচ্ছেন এটা পূরণ করতে হবে। এটা কিভাবে পূরণ করবেন? ধরুন আপনার বাবার নাম 2002 সালের ভোটার লিস্টে রয়েছে, তাহলে নামের এখানে আপনার বাবার নামটা বসাতে হবে। পরের ঘরটিতে আপনার বাবার ভোটার কার্ডের নম্বরটা যদি সেই সময় থেকে থাকে তাহলে দেবেন, না থাকলে কোনো প্রয়োজন নেই। আত্মীয়ের নামের এখানে আপনার বাবার আত্মীয় কে ছিল 2002 সালের ভোটার লিস্টে, আপনার বাবার লিস্টটি বার করে নেবেন, ওখানেই দেখতে পারবেন আত্মীয় কে ছিল আপনার বাবার নামের পাশে, সেই আত্মীয়ের নামটা বসাতে হবে। আপনার বাবার বাবার নামটা এখানে বসাতে হবে। এরপর সম্পর্ক কি আত্মীয়ের সঙ্গে সেটা দিতে হবে। এরপর আপনার জেলার নাম, আপনার রাজ্যের নাম, আপনার বিধানসভা ক্ষেত্রের নাম, আপনার বিধানসভা ক্ষেত্রের নম্বর, অংশ নম্বর, ক্রমিক সংখ্যা, একই ডিটেল কিন্তু এই দিকে যেটা পূরণ করলেন একই ডিটেল এই দিকেও পূরণ করতে হবে নিচের ঘরগুলিতে। তো বুঝতেই পারছেন ডান দিকের ঘরটা কারা পূরণ করবেন, বাঁ দিকের ঘরটা কারা পূরণ করবেন সেটা বুঝতেই পারবেন। আর যাদের নাম 2002 সালে ভোটার লিস্টে নিজের অথবা পরিবারের কারোরই নেই তাদের ক্ষেত্রে নিচের এই দুটি ঘর পূরণ করতে হবে না, উপরের এই অংশটা পূরণ করেই জমা করবে। উপরের এই অংশটা পূরণ করবে। আর নিচে দেখতে পাচ্ছেন এখানে একটি সই করা জায়গা দেওয়া রয়েছে, এখানে সিগনেচার করে ফর্মটি জমা করতে হবে। এরপর খসড়া তালিকা প্রকাশ করা হবে, তারপর হেয়ারিংয়ে ডাকা হবে। হেয়ারিংয়ে ডাকার পর উপযুক্ত নথি দিয়ে তাদেরকে কিন্তু ভোটার তালিকাতে নাম তুলতে হবে। আর যাদের 2002 সালের ভোটার লিস্টে নাম থাকবে তাদের কিন্তু অটোমেটিক 2025 সালের বা 26 সালের যে নতুন তালিকা প্রকাশ হবে সেই তালিকাতে নাম উঠে যাবে, অর্থাৎ SIR এ আপনি পার পেয়ে যাবেন। তো এই ছিল নিয়ম। নতুন নিয়মে আপনারা কিভাবে SIR এর ফর্মটি ফিল আপ করবেন। আর অনেকেই জানতে চাচ্ছেন এই ফর্মটি আপনারা ইংলিশে ফিল আপ করবেন নাকি বাংলায় ফিল আপ করবেন। আর তাছাড়াও অনেকেই কিন্তু ফর্মটি ফিল আপ করতে গিয়ে ভুল করে ফেলেছেন, সাদা কালি দিয়ে মুছে আপনারা আবারও ফিল আপ করছেন। তো দেখুন, আপনি যদি ফর্মটিতে ভুল করে ফেলেন, হোয়াইট নেট সাদা কালি দিয়ে যদি আপনি মুছে দিয়ে আবারও সেই ফর্মটি ফিল আপ করেন, সেক্ষেত্রে কি আপনার সমস্যা হবে? দেখুন, সেরকম কিছু সমস্যা হবে না, তবে নিশ্চয়ই আপনাকে দুটি ফর্ম দেওয়া হয়েছে SIR এর জন্য। সেই দুটি ফর্মের মধ্যে যদি আপনি একটি ভুল করে থাকেন তাহলে আরেকটি ফর্ম নিশ্চয়ই আপনার কাছে আছে, ওই ফর্মটির আরেকটি জেরক্স বা প্রিন্ট বার করে নিয়ে আসবেন, নতুন ফর্মটিতে ফিল আপ করে নির্ভুলভাবে লিখে আপনি জমা করবেন। কেননা যখন এই ডেটাগুলো আপনাদের এন্ট্রি করা হবে অনলাইনে এন্ট্রি করা হবে, তখন হয়তো সমস্যা হতে পারে, বুঝতে সমস্যা হতে পারে কাটাকাটি থাকলে। কাজেই আপনি নির্ভুলভাবে পরিষ্কারভাবে ফর্মটি ফিল আপ করে জমা করবেন, কোনো কাটাকাটি করবেন না। আর এই ফর্মটি চাইলে আপনি পুরোটাই ইংলিশ ক্যাপিটাল লেটার দিয়ে পূরণ করতে পারেন, আপনি চাইলে বাংলাতেও পূরণ করতে পারেন। যদি আপনি ফর্মটি ইংলিশে পূরণ করেন তাহলে পুরোটাই ক্যাপিটাল লেটার দিয়ে পূরণ করবেন। আর ইংলিশে পূরণ করলে আর একটা কি সুবিধা হবে, যখন ডেটাগুলো এন্ট্রি করা হবে তখন নামের যে স্পেলিংগুলো সেটা মিস্টেক হবে না। অনেক ক্ষেত্রে বাংলা এবং ইংলিশের ক্ষেত্রে কিন্তু গরমিল হয়ে থাকে, গুলিয়ে যায়, সেই বিষয়গুলি কিন্তু হবে না। কাজেই যদি পারেন তাহলে ইংলিশে লেখার চেষ্টা করবেন, সব থেকে উত্তম হয়। ইতিমধ্যেই অনেক BLO জানাচ্ছে যখন ডেটাগুলো আমরা এন্ট্রি করব তখন ইংলিশে হলে অনেকটা সুবিধা হবে এবং বানানের স্পেলিংগুলো কোনো সমস্যা হবে না, সব ক্ষেত্রেই সুবিধা হবে। তো বুঝতেই পেরেছেন। আশা করি SIR এর ফর্ম ফিল আপ নিয়ে আপনাদের মনে যত সব প্রশ্ন ছিল সমস্ত প্রশ্নের উত্তর এই ভিডিওতেই পেয়ে গিয়েছেন। আরও কোনো কিছু জানার থাকলে কমেন্টে জানাতে পারেন। চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব